আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সাম্প্রতিক সময়ে খুবই স্পর্শকাতর একটি বিষয় নিয়ে একজন বাউল শিল্পী বা মাজার পূজারী একজন মুহাক্কিক আলেমের পিছু নিয়েছে এবং একের পর এক সে তার লাগামহীন কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে চলেছে এবং একে একে সে হকপন্থী বিভিন্ন আলেমের শানে বেয়াদবিমূলক বাক্য উচ্চারণ করতেছে। কিন্তু বাস্তবতা হলো, মুহাক্কিক আলেমগণ একজন মাজার পূজারী বা বাউল শিল্পীর মতো মূর্খ ব্যক্তির সাথে বাকবিতণ্ডায় জড়াতে চাচ্ছেন না। সে এই সুযোগে তার লাফালাফি আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস মনে পড়ে গেল, ইজা আলাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা থাকবে না তুমি যা খুশি তাই করতে পারো। সাম্প্রতিক সময়ে শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর যোগ্যতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন।
আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে, আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম সার্চ করে, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই। যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশে সার্টিফিকেট দেখাইতো, বললেন ফাজেল পাশে সার্টিফিকেট দেখাইতে কইলেন। আমার তো দাখিল, আলেম, ফাজেল, কামেল হাদিস, কামেল ফেকা, ওনার একটাও নাই। ওনার উইকিপিডিয়া দেখলাম যে এটা উল্লেখই নাই। কওমিতে পড়ছে না হমিমিন পড়ছে, কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, বিভিন্ন প্রশ্ন নিজে তৈরি করে উত্তর দিয়ে মানুষ মনে করে যে উনি বড় শায়েখ।
আমাদের কওমি অঙ্গনের আরেক নক্ষত্র মুফতি রাফি বিন মনির হাফিজাহুল্লাহর ভার্চুয়াল আড্ডায় একটি প্রশ্নে শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ওনার একাডেমিক যোগ্যতার বিষয়টি সামনে এনেছেন। চলুন শুনে আসি।
মোহতারাম, আপনি তো যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ আপনাকে পেয়েছি। তো আমরা বেয়াদবি মাফ করবেন, আমরা আপনার একটু পড়াশোনা কিভাবে কোথায় করলেন কি, এটা একটু জানার খুব ইচ্ছে। আপনি যদি আপনার মতো করে বলতেন, মনে কিছু না।
না না না, ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়ের। এটা আপনি বরং প্রাসঙ্গিক প্রশ্নই করেছেন, কারণ আমাদের অনেক ভাইদের জানার বিষয়, জানার দরকারও আছে। আমার জন্মস্থান হলো লক্ষ্মীপুর জেলায়। লক্ষ্মীপুরে আমার জন্ম। এরপরে মাদ্রাসার পড়াশোনা বা দিনী পড়াশোনা প্রথমে তো মা বাবার হাতেই শুরু, বাসায় এসে আমার মায়ের হাতে শুরু, আমার চাচার হাতে শুরু। এরপরে গ্রামে আমাদের স্কুলে ক্লাস 3 পর্যন্ত আমার যতটুকু মনে পড়ে আমি পড়েছি। এরপরে আমার বাবা আমাকে মাইজদি, অর্থাৎ নোয়াখালী জেলা যারা আছেন তারা জানেন, নোয়াখালীর জেলা শহর মাইজদি। এই মাইজদির অদূরে বোধহয় হরিনারায়ণপুর একটা গ্রাম, সেখানে দানামিয়ার মাদ্রাসা নামে একটা মাদ্রাসায় আমাকে ভর্তি করান। দানামিয়ার নুরানির পড়াশোনাগুলো আমি শুরু করি, একেবারে নুরানি, আলিফ বা তাসা থেকে নুরানির প্রাথমিক 1 2 3 জামাত।
কওমি মাদ্রাসা ছিল।
কওমি মাদ্রাসা, জি। সেখান থেকে আমি লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জের গোয়ালিয়া মাদ্রাসায় পড়ি, বোধহয় উর্দুখানা শুধুমাত্র।
এরপরে আমি চলে যাই হাতিয়াতে। হাতিয়া হুজুর রাহিমাহুল্লাহর কাছে নাহবে মীর আমি সরাসরি হুজুরের কাছে পড়ি, মিজান আমি ওনার কাছে পড়ি এবং হাতিয়া হুজুর রাহিমাহুল্লাহ আমাকে আমার নামটা, মজার বিষয় আমার নামটা রেখেছেন হাতিয়া হুজুর রাহিমাহুল্লাহ। ওখানে নাহবে মীর এবং হেদায়েতুন নাহব পড়ি। সেখান থেকে আমি ফেনী হয়ে চলে যাই হাটহাজারীতে। সেখান থেকে যশোরের দশনা মাদ্রাসা জামিয়া সাহেব সেখানে আসি। সেখানে এসে আমি সরহেবিকে আর পরীক্ষা দেবে ফাঁকে 10 নম্বর স্ট্যান্ড করি। সেখান থেকে মেশকাতে ওই একই মাদ্রাসায় পড়ি, সেখানে 3 নম্বর স্ট্যান্ড করি। দাওরা ওখান থেকে পড়ি, সেখানে 2 নম্বর স্ট্যান্ড করি আলহামদুলিল্লাহ।
চলুন আমরা আমাদের বাউল শিল্পীর যোগ্যতা নিয়ে কিছু পর্যালোচনা করি। আমি যদি হলফ করে বলি, সে মাজার পূজারী, বাউল শিল্পী, বেদাতি, সিন্নিখোর, জিলাপিখোর, সুবিধাবাদী এবং চরম পর্যায়ের একজন মূর্খ। আশা করি আমি হানেস হব না। তার কিছু প্রমাণ আমি আপনাদেরকে দিই, চলুন। এই যে প্রমাণগুলো আপনারা দেখেন। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, নিজেদের ইমান এবং আমলকে হেফাজত করুন এই সমস্ত মাজার পূজারী এবং বাউল শিল্পীদের থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। পরিশেষে আমি বলবো, ভণ্ডামি না করে যোগ্যদের সাথে যোগ্যতা দিয়ে লড়াই করতে হয়। আমি চাইবো শাইখ আলী হাসান হাফিজাহুল্লাহ যে চ্যালেঞ্জ মাজার পূজারী বা বাউল শিল্পীকে ছুড়ে দিয়েছেন, বাউল শিল্পী সে চ্যালেঞ্জে রাজি হবেন, দেশ এবং জাতির সামনে সে তার যোগ্যতার পরিচয় দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের বাউল শিল্পী এবং মাজার পূজারী সে নিজের যোগ্যতার বিষয় বলতে গিয়ে সে বলেছেন সে সরকারি মাদ্রাসা থেকে দাখিল, আলেম, কামিল পাশ করেছেন। সরকারি মাদ্রাসা থেকে দাখিল, আলেম, কামিল পাশ করতে গেলে আসলে যোগ্যতার প্রয়োজন হয় না। আমাদের আলিয়া মাদ্রাসার বাইরে মনক্ষুণ্ণ হবেন না, আমি আপনাদেরকে মনে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না। আমি আলিয়া মাদ্রাসায় পড়াকে খাটো করে দেখতেছি না। বাংলাদেশে অনেক বড় বড় আলেমী দিন আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছেন, বিশেষ করে যার মাধ্যমে আমার পড়াশোনার হাতে খড়ি হযরত মাওলানা মুহিউদ্দিন খান রহিমাহুল্লাহ। উনি আপাদমস্তক একজন আলিয়ার আলেম, তবে ওনার সারা জীবন কেটেছে কওমি ঘরানার আলেমদের সাথে। আলিয়া মাদ্রাসার সার্টিফিকেট নকল এবং ধান্দাবাজি করে অর্জন করা যায়, আর এভাবেই ধান্দাবাজি করে পরীক্ষা দিয়ে আমাদের তথাকথিত সৌকল আল্লামা মুফতি মুহাদ্দিস মুহাক্কিক মুদাব্বির শাইখ গিয়াসউদ্দিন আত-তাহেরী হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তাহেরীর ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।